অরুণ দা, দেশের আন্দোলনকারী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
প্রিয় ছোট ভাই ও বোনেরা, লড়াই ঝগড়া বন্ধ করে এবার ভালোবাসতে শেখো।
আর যদি ওরা দুটোই করতে চায়, সেই ব্যাপারে আপনি কি উপদেশ দিবেন?
যদি লড়াই ঝগড়া ভালোবাসা একসাথে করতে চাও তাহলে বিয়ে করে ফেলো।
সেদিন আমার হাজবেন্ড আমাকে বলতেছে, বিয়ের আগে যখন তোমাকে রাস্তা দিয়ে যেতে দেখতাম তখন দেখতাম কি সুন্দর নিচের দিকে তাকিয়ে যাইতা, তখন তোমাকে কি ভদ্র আর কি মিষ্টি লাগতো। আর এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় নিচের দিকে তাকিয়ে যাও না, এখন তো শুধু চোখ যায় শাড়ির দোকানে, গয়নার দোকানে, কসমেটিক্সের দোকানে, জুতার দোকানে। তখন আমি বললাম, আরে আগে আমি নিচের দিকে তাকিয়ে যাইতাম কারণ রাস্তায় যদি টাকা পড়ে থাকে সেটা যেন পাই, আর এখন তো টাকা দেওয়ার জন্য আপনি আছেন।
আচ্ছা, একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যে কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না? আজকে টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো, আজকাল না তোমারে আমি একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না তা আল্লাহর রাস্তা ছাইড়ে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা থেকে মানুষ বানাইছি কি অন্য সেমরিদের দেওয়ার জন্য?
এই, তুমি কোন কোম্পানির আটা কিনে আনছিলা?
কেন, ভালো হয়নি?
সকালে পাঁচটা রুটি বানালাম, পাঁচটাই পড়ে গেছে।
যাক, অবশেষে মামুনের বিয়েটাও হইলো।
একটা জিনিস খেয়াল করছো, মামুন ভাইয়ের বউ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, খেয়াল করছি, গাধাদের কপালেই সবসময় সুন্দর বউ জোটে।
তুমিও না সব সময় শুধু আমার প্রশংসা করতে থাকো। এই, তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো।
এই যে ম্যাডাম, I love you, সাহস থাকলে I love you two বলে দেখান।
সাহসের দেখছেন কি, ভালোবাসা শেষ পরিণতি বিয়ে, চলেন আগে বিয়ে করি।
তাই নাকি? তাহলে বিয়ে শেষ পরিণতি কি জানেন? চলেন আগে সেটাই করি।
সেটা খুব ভালো করে জানি, তিন বেলা ঝাঁটার বাড়ি।